আমাকে দীর্ঘদিন ধরেই সব মানে টর্চার করতো। আমি এখানে কাজে আসার পর থেকে এইভাবে বলতো যে তুমি যদি আমার সাথে কোনো সম্পর্ক নাই আসো তাহলে তোমাকে তোমার বাড়ির লোককে মেরে ফেলবে।
বাংলায় ফের আরজিকর কাণ্ডের ছায়া। আমি আরজিকর কাণ্ডের পরেই বলেছিলাম যে যেভাবে দুষ্কৃতীরা জেনে গেছে এই রাজ্যে পুলিশ এবং প্রশাসন বলে কিছুই নেই, তাতে এই ধরনের ঘটনা আরো ঘটবে। এই বাংলার কোনো মেয়েই নিরাপদ নয়। আরজিকর সুপার স্পেশালিটি হাসপাতালে কর্তব্যরত ডাক্তার ধর্ষিতা হয়ে খুন হয়ে যায়। দক্ষিণ কলকাতা ল কলেজে তৃণমূল ছাত্র পরিষদের নেত্রীকে ধর্ষণ করে তৃণমূল ছাত্র পরিষদের নেতারা। আর আরজিকর কাণ্ডের ছায়া এবার আমরা দেখতে পেলাম একেবারে পাঁশকুড়ায়, ওই একই জায়গায় পাঁশকুড়া সুপার স্পেশালিটি সরকারি হাসপাতালে। এবারে ডাক্তার নয়, এবার ওয়ার্ড গার্ল। বেসরকারি সংস্থার ওয়ার্ড গার্লকে দিনের পর দিন ধর্ষণ করেছে ওখানেই কর্তব্যরত ফেসিলিটি ম্যানেজারের পদে কর্তব্যরত শেখ জাহির আব্বাস খান বলে একজন দুষ্কৃতী। একবার ভাবুন যে তৃণমূলের আমলে কোথায় চলে গেছে যে একটা সুপার স্পেশালিটি হাসপাতালে একজন ডাক্তার কর্তব্যরত অবস্থায় ধর্ষিতা হয়ে খুন হয়ে যাচ্ছে। একটা সুপার স্পেশালিটি হাসপাতালের স্টোর রুমে একজন ওয়ার্ড গার্লকে ধর্ষণ করা হচ্ছে। হাসপাতালগুলো এখন ধর্ষণ করার জায়গা হয়ে গেছে, যেহেতু মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ প্রশাসন কিছু নেই বলে। আর এই সংখ্যালঘু সমাজের দুষ্কৃতী যারা আছেন, এই শেখ জাহির আব্বাস খান, তারা জেনে গেছেন যে আমরা সংখ্যালঘু সমাজের দুষ্কৃতী, অতএব তৃণমূলের তরফ থেকে, প্রশাসনের তরফ থেকে, পুলিশের তরফ থেকে আমাদের বিরুদ্ধে কিছু করা হবে না। খুব ভয়ঙ্কর কাণ্ড। সংখ্যালঘু সমাজ এবং মুসলিম শিক্ষা জগতের শিক্ষিত জগৎকে আবার ভাবতে হবে যে এই যে মুসলিমদের যেভাবে দুষ্কৃতী বলে প্রেজেন্ট করা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের আমলে, সত্যি কি এটা মুসলিমদের পরিচয়? ভোটে কারা রিগিং করবে? মুসলিম। কারা মারপিট করবে? মুসলিম। বগটুইয়ে কারা পুড়িয়ে মারবে? মুসলিম। কারা পুড়ে মরবে? মুসলিম। একবার ভাবুন, মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের পুলিশ মন্ত্রী, মুখ্যমন্ত্রী প্রকাশ্য প্রশাসনিক সভায় তারই নিজের এমএলএ শওকত মোল্লাকে বলছেন, তুই তো বোমা বাঁধিস, তোর বাস স্ট্যান্ডের কি দরকার? পুলিশ মন্ত্রী জানে তার বিধায়ক বোমা বাঁধে, তবু তার বিরুদ্ধে কোনো অ্যাকশন হয় না। বাংলার সমাজ ব্যবস্থাটা এখন এই জায়গায় দাঁড়িয়ে গেছে। ফলে এখানে সুপার স্পেশালিটি হাসপাতালে ধর্ষণ হবে না তো কি হবে?
একজন ওয়ার্ড গার্ল এবার অভিযোগ করলেন যে সরকারি সুপার স্পেশালিটি হাসপাতাল পাঁশকুড়া হাসপাতালে ফ্যাসিলিটি ম্যানেজার পদে কর্মরত শেখ জাহির আব্বাস খান তাকে ধর্ষণ করেছে, দিনের পর দিন ধর্ষণ করেছে। শেষ অবধি গত 14 তারিখে আবার তাকে ধর্ষণ করার পর ওই মহিলা কর্মী আর থাকতে পারেননি, তিনি চিৎকার করেছেন। সেই চিৎকার শুনে হাসপাতালের কর্মীরা রীতিমতো বিক্ষোভ জানান এবং যেটুকু জানতে পেরেছি শেখ জাহির আব্বাস খানকে আপাতত গ্রেপ্তার করা হয়েছে। হাসপাতালের স্টোর রুমের মধ্যে এই মহিলা কর্মীকে, যিনি ওয়ার্ড গার্ল হিসেবে কাজ করতেন, তাকে বারবার ধর্ষণ করা হয়েছে। মুখ বন্ধ রাখতে তাদের হুমকি দেওয়া হয়েছে, পরিবারকে মেরে দেবো, জানিয়ে দেবো এরকম বলা হয়েছে। ফলে তিনি চাকরি বাঁচিয়ে রাখতে মুখ বন্ধ করে রেখেছিলেন। কি বলছেন এই অভিযোগকারিনী, পুলিশকে এবং সাংবাদিকদের কি জানিয়েছেন দেখুন আপনারা।
আমাকে দীর্ঘদিন ধরেই সব মানে টর্চার করতো। আমি এখানে কাজে আসার পর থেকে এইভাবে বলতো যে তুমি যদি আমার সাথে কোনো সম্পর্ক নাই আসো তাহলে তোমাকে তোমার বাড়ির লোককে মেরে ফেলবে বা তোমাকে কাজ থেকে বার করে দেবো। আমাকে নিচের রুমে ডেকে খুবই আমার সাথে খারাপ ব্যবহার করেছিল। অনেক দিনই আগের কোম্পানি থাকাকালীন আমি আমার আগের কোম্পানির ফেসিলিটি ম্যানেজারকেও ব্যাপারটা জানিয়েছিলাম, কিন্তু কোনোভাবে আমাকে সাহায্য করেনি, সবাই এড়িয়ে যাচ্ছিলো। সে তো সমস্ত দিক থেকেই আমার উপর মানে আমাকে যে মানে শাসাতো, মেরে দেবো, এলাকায় ঢুকতে দেবো না, থাকতে দেবো না, লাশ গুঁড়িয়ে নিয়ে যাবে বা রাস্তা থেকে, এইভাবে বলতো। জাহির আব্বাস খান।
অভিযুক্ত জাহির আব্বাস খান নিজে একেবারে প্রভাবশালী বলে পরিচয় দিত, তৃণমূলের সঙ্গে ওঠাপড়া ছিল এমনটা পরিচয় দিত। যদিও তমলুকের যে তৃণমূলের সাংগঠনিক জেলা সহসভাপতি শেখ সামির উদ্দিন বলেছেন যে এটা একটা বিকৃত মানসিকতা, অভিযুক্ত যুবক আমাদের দলের কেউ নয়, আমরা নিন্দা জানাচ্ছি, অভিযুক্তের কঠোর শাস্তি হোক, অভিযুক্ত আমাদের দলের কেউ নয়। অথচ মানুষজন বলছে তৃণমূলের বড় নেতা ছিল, তৃণমূলের হয়েই ভোটের কাজ করত। কি বলছেন সাধারণ মানুষ দেখুন আপনারা।
পাঁশকুড়া সুপার স্পেশালিটি হসপিটালের এই ঘটনা আজকের নয়। যে দুই বোন অত্যাচারিত হয়েছে যার দ্বারা, সেই জহিরবাবু নিজেকে ওখানকার তৃণমূলের স্বঘোষিত নেতা এবং তৃণমূলের আশীর্বাদপ্রাপ্ত নেতা মনে করে। এছাড়াও আমাদের এক তৃণমূলের নেতা ওখানে এখন ডাক্তার আছে, ওখানে সম্ভবত বিএমএইচও বা সুপারের মধ্যে কেউ একজন আছে।
ওনার আশীর্বাদ ধন্য আছে। তার সঙ্গে সঙ্গে উনি পিতপুর সুপার স্পেশালিটি হসপিটালে বিগত 10 বছর ধরে নানা রকম অবৈধ কাজের সঙ্গে যুক্ত আছে এবং তার সঙ্গে সঙ্গে যত রকম অবৈধ কাজ ছাড়াও যত রকম অবৈধ টেন্ডার সহ ওষুধের দু নম্বরই কারবার সহ যত রকম কাজ আছে সবে উনি জড়িত। এই সব অবৈধ কাজে হসপিটালের যত স্টাফ আছে, স্কিল্ড এবং আনস্কিল্ড, সবাই অখুশি। কিন্তু কোনো অদৃশ্য রাজনৈতিক শক্তি থাকার ফলে ওনার কাছে কোনো স্টাফ ওনার বিরুদ্ধে যেত না।
কাজ থেকে তাড়িয়ে দেবো, পরিবারকে মেরে দেবো, এই ভয় দেখিয়ে ফ্যাসিলিটি ম্যানেজার শেখ জাহির আব্বাস খান দিনের পর দিন এই তরুণীকে ধর্ষণ করে গেছে। কোথায় ধর্ষণ করেছে? পাঁশকুড়া সুপার স্পেশালিটি হাসপাতালের স্টোর রুমে। আরজিকর সুপার স্পেশালিটি হাসপাতালে কর্তব্যরত ডাক্তার ধর্ষিতা হয়ে মার্ডার হয়ে যাচ্ছে, কারো চোখে পড়ছে না। পাঁশকুড়া সুপার স্পেশালিটি হাসপাতালের স্টোর রুমে দিনের পর দিন যুবতীকে ধর্ষণ করা হচ্ছে, কারো চোখে পড়ছে না। তৃণমূলের আমলে সমাজ ব্যবস্থাটা কোথায় গেছে এবার সেটা সবাইকে ভাবতে হবে। আর সংখ্যালঘু সমাজকেও ভাবতে হবে যে তাদের আমলে, তৃণমূলের আমলে তাদের ধর্মের অবস্থাটা কি হয়েছে, মুসলিম ধর্মের, ইসলাম ধর্মের অবস্থাটা কি হয়েছে এখন। এখন ঈদের দিন মুসলিম ধর্মের মানুষ, যুবকদের অবস্থা তৃণমূলের আমলে এমন হয়ে গেছে, তারা রাস্তায় গাড়ি দাঁড়িয়ে চাঁদা তুলছে। কখনো দেখেছিলেন তৃণমূল আমলের আগে যে ঈদের সময় মুসলিম যুবকরা গাড়ি দাঁড় করিয়ে রাস্তায় চাঁদা তুলছে? কখনো দেখেছেন? মহরম একটা দুঃখের দিন, কখনো শুনেছেন, কখনো দেখেছেন যে মহরমের দিন ডিজে বাজিয়ে হিন্দুরা যেমন ভাসান নাচ করে, মুসলিম ধর্মের মানুষ তেমন ভাসান নাচ করবে? কখনো শুনেছেন? তৃণমূল আমলে সেটাও আমরা দেখতে পাচ্ছি। মহরমের দিন ডিজে বাজিয়ে একেবারে হিন্দুদের মতন ভাসান নাচ হচ্ছে। ইসলাম ধর্মটাকে তৃণমূলের আমলে কোথায় নিয়ে যাচ্ছে, এটা যদি মুসলিম ধর্মের শিক্ষিত মানুষরা বুঝতে না পারেন, আর কারো কিছু বলার নেই। 34% ভোট ব্যাংকের অপেক্ষা করে থাকে মমতা বন্দ্যোপাধ্যায়, আর ধর্মটাকে কোথায় নামিয়ে দিচ্ছেন এটা মনে হয় শিক্ষিত মুসলিম সমাজ এখনো ভেবে দেখছে না। মুসলিম ধর্মের মানুষ মানেই এখন দুষ্কৃতী, মুসলিম ধর্মের মানুষ মানেই এখন ভোটে রিগিং করবে, মুসলিম ধর্মের মানুষ মানেই তৃণমূলের হয়ে ভোট করাবে। এইটা এখন মুসলিম ধর্মের পরিচয় হয়ে গেছে এই তৃণমূলের সরকারের আমলে। আমি জানি না আমার শিক্ষিত মুসলিম ভাই বোনেরা আদৌ এটা বুঝতে পারছে কি।
তৃণমূল ঘোষণা করে দিয়েছে সব মুসলিমকে তৃণমূলেই হতে হবে। সেই জন্য মুসলিম সাংবাদিক যদি তৃণমূলের বিরুদ্ধে বলে, তার বিরুদ্ধে মিথ্যা মামলা, মিথ্যা কেস দিতে হবে। কোন মুসলিম ধর্মের মানুষ যদি তৃণমূলের বিরুদ্ধে কথা বলে, তাহলে তাকে মিথ্যা মামলায় ফাঁসাতে হবে, তাকে মারতে হবে। এটাই এখন মুসলিম ধর্মের অবস্থা হয়ে গেছে। মুসলিম মানেই যে তৃণমূলই নয়, এটা এবার মুসলিম ধর্মের শিক্ষিত মানুষদের প্রমাণ করার সময় চলে এসেছে 2026-এর বিধানসভা নির্বাচনে। আর না হলে এই মুসলিম ধর্মের মানুষকেই আবার দুষ্কৃতী বলেই তৃণমূল প্রেজেন্ট করবে এই ভোটের সময়। কি বলবেন আপনারা? খুব ভুল বলেছি? সুপার স্পেশালিটি হাসপাতালে আবার ধর্ষণের অভিযোগ হলো, আবার একটা আরজিকর কাণ্ড, এবার পাঁশকুড়া সুপার স্পেশালিটি হাসপাতালে। ঘটনা এখানেই থামবে না। যে রাজ্যে পুলিশ প্রশাসনের অস্তিত্ব নেই, যে রাজ্যে মুসলিম দুষ্কৃতী জেনে গেছে যে আমাদেরকে কেউ কিছু করবে না, তাদের হাতে কেউ নিরাপদ নয়, না হিন্দু ধর্মের মানুষ, না মুসলিম ধর্মের মানুষ। এরা ধর্ম দেখে কিন্তু অপরাধ করবে না। এদেরকে যদি শাস্তি না দেওয়া হয় তাহলে সবাই বিপদে, হিন্দু ধর্মের মানুষও বিপদে, মুসলিম ধর্মের মানুষও বিপদে। কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার এই রাজ্যে ঘটে যাওয়া এই ধরনের অনেক ঘটনাই চেপে রাখতে দেব না।